আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে অন্যরকম একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি এসেছি একটা অ্যাগ্রোতে বা একটা খামারে। বাংলাদেশের বলতে গেলে সবচেয়ে বড় খামার শুনেছি আমার ভাইয়ের কাছে। এখানে প্রায় তিন হাজারের মতো গরু রাখা হয়, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন কোরবানির বেশ কিছুদিন আগে, তাই এইখানে গরু তখন ছিল দেড় হাজারের মতো। আর এত পরিষ্কার খামারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি সাধারণত আগে কোনো খামারে যাইনি, এই খামারে প্রথম গিয়েছি। আমার কাছে খুব ভালো লেগেছে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে। তাদের প্রত্যেকটা গরু এত পরিষ্কারভাবে রাখা হয়েছে, খাবার দেওয়া, বসার জায়গা সব কিছু, এমনকি গরুর যাতে বাতাস লাগে, প্রচণ্ড গরম ছিল তো এর জন্য ফ্যানের ব্যবস্থাও আছে। এই যে আমার মেয়ে, আমার ভাই, আমার আব্বা, আমার আম্মা, আমার হাজব্যান্ড, আমরা সবাই গিয়েছিলাম আমাদের গরু, কোরবানির গরুটা সিলেক্ট করার জন্য। এখানে অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন আপনারা, অনেকগুলো গরু, ছোট বড় মিলিয়ে যেহেতু বললাম দেড় হাজারের মতো গরু তখন ছিল। আমরা পুরাটা ঘুরে দেখিয়েছি, আর যেহেতু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে তাই আপনাদের সাথে পুরাটা শেয়ার করলাম না। এখানে কিন্তু বেশ বড় বড় গরু, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু খুবই বড় বড় গরু ছিল। এখান থেকেই আমরা একটা গরু পছন্দ করেছি। তো এই সাইডে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো গরু কিন্তু সোল্ড হয়ে গিয়েছিল। এই যে এই সাইডের গরুগুলো সবগুলো সোল্ড হয়ে গিয়েছিল। আমি যাচ্ছি আর দেখাচ্ছি আপনাদেরকে। এই অ্যাগ্রোভেটটা খুবই বড় ছিল। আর এটা হচ্ছে তাদের অফিস বা ডিসপ্লে, গরু ডিসপ্লে করার জায়গা বা ওজন দেওয়ার জায়গা। আমরা এখানে একটা গরু পছন্দ করেছি, সেটা আমি আমরা দেখব আর আপনাদেরকে দেখাবো। এখানে ডিসপ্লে করা হবে। আমার কাছে তাদের পরিবেশ, তাদের ব্যবহার সব কিছু ভালো লেগেছে। এটা হচ্ছে শরীফ এগ্রোভেট। তাদের কিন্তু মানে শিশু পার্কের মতো একটা জায়গা আছে, পার্ক বাচ্চাদের খেলার জন্য বা রাইডে ওঠার জন্য। খুবই বড় এরিয়া, খুবই বড় এরিয়া, আপনারা না গেলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে কেরানীগঞ্জ কোনাখোলা, কোনাখোলা স্ট্যান্ডে নামার পরে হাতের বামে লেখা আছে বড় করে শরীফ এগ্রোভেট। খুবই সুন্দর একটা পরিবেশ এবং আমি আগে কখনোই যাইনি, আমার এই প্রথম গিয়েও খারাপ লাগেনি, খুব ভালো লেগেছে তাদের পরিবেশ বা তাদের গরুগুলো দেখে। আপনারা চাইলে কিন্তু কোরবানির বেশ কিছুদিন আগে এভাবে করে গরু বুকিং দিয়ে রেখে যেতে পারেন। কোরবানির আগের দিন বা সকালে, কোরবানির দিনের সকালে এসে নিয়ে যেতে পারেন। এতে করে আপনার পালার মানে কস্ট এগুলো কিছুই দিতে হবে না, তাদের তাদেরই সব কিছু। আর এই যে আমার মেয়ে হাঁটছে, তার খুবই বিরক্ত লাগছে, সে পার্কে যাবে, সে এখানে থাকবে না। তার নানা নানির উপরে খুবই বিরক্ত হচ্ছে, বলছে যে আমি এখানে থাকবো না, আমার এখানে গরু দেখতে একদম ভালো লাগছে না, আমি যাব পার্কে। তাই খুবই উত্তেজিত হয়ে হাঁটাহাঁটি করছে। এই যে দেখেন কত বড় বড় গরু এখানে। এই যে এই গরুটা আমাদের খুবই পছন্দ হয়েছে, তাই আমরা একটু ডিসপ্লে করে দেখব এবং দামাদামি করব। এখানে কিন্তু দামাদামির অপশন আছে। এই গরুটার দাম চেয়েছিল চার লাখ সত্তর হাজার।
আমাদের সকলের খুব পছন্দ হয়েছিল গরুটা, সামনাসামনি দেখতে খুবই সুন্দর এবং খুবই হেলদি একটা গরু। এই যে নিয়ে যাচ্ছে গরুটা। বিশেষ করে আমার ছোট ভাইয়ের এই গরুটা খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। ও মানে বলতে গেলে গরু পছন্দ করা একটা লোক। প্রতিদিন যেহেতু কোরবানি ঈদ চলে এসেছে, প্রত্যেকটা দিন কোনো না কোনো হাটে বা কোনো না কোনো খামার এসে যাবে গরু দেখার জন্য। এটা তার নেশা পেশা হয়ে গেছে। এখন আমরা গরুটা ওজন দিতে যাচ্ছি, ওজনটা দেখব কতটুকু হয়েছে। আমার ছেলে এই যে আমার ভাইয়ের কোলে, প্রথমে আমি ভেবেছি সে খুবই ভয় পাবে, না সে একটুও ভয় পাচ্ছে না, হাত দিয়ে ধরছে। মানে সে তো কোনোদিন এরকমভাবে কাছ থেকে গরু দেখে নাই, কিন্তু তারপরও মানে ভয়ই পাচ্ছে না, তার ভয় একদম কম। তাকে যদি বলা হয় যে ভূত আসছে, সে বলবে চলো ভূত দেখি, আমুক ভূত দেখাও। গরুটার ওজন হয়েছিল নয় মণ বা সাড়ে নয় মণের মতো, আনুমানিক নয় মণ বা সাড়ে নয় মণের মতোই হয়েছিল। গরুটা আমরা দামাদামি করেছি, এটা বলবো না কতটুকু দামাদামি করেছি, কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন, অপশন আছে। তো এখন ডিসপ্লে করে রাখা হচ্ছে, আমরা কিছু ছবি তুলবো এর জন্য। আমাদের কাছে আমাদের সকলেরই গরুটা খুবই পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আপনারা চাইলে এই কোরবানি দিয়ে এখান থেকে গরু কিনতে পারেন বা দেখতে পারবেন। যে আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে তাদের আপনার গাড়ি রাখার গাড়ি পার্কিং করার জায়গা।